মাইয়া মানুষের বুদ্ধি নিয়া চললে মানুষে কয় জীবনে উন্নতি করতে পারবো না। আরে ভাই, এই মাইয়াদের বুদ্ধি নিয়েই কিন্তু তোমরা তোমাদের কাজ সম্পন্ন করতে পারো। আর না হইলে তোমাদের মাথায় ছটাক পরিমাণ বুদ্ধি আছে বইলা আমার তো মনে হয় না। নাইলে কোন তরকারির সাথে কোন কম্বিনেশন যায়, সেইটা তো মাথায় থাকে না। লাউয়ের সাথে চিংড়ি যায়, লাউ আনছে, চিংড়ি আনে নাই, রানমু কেমনে? রানমু কেমনে? চিংড়ি দিয়া লাউ যায়, রানমু কেমনে? চিংড়ি দিয়া মাংস যায়, মাংস নাই, তাইলে কম্বিনেশনটা কেমনে হইল? শুধু কি বাজার করলে হইব? হইব না তো। তার সাথে কম্বিনেশন যদি থাকে, তুমি দুইটা তরকারি দিয়া পুরা সপ্তাহ চালাইতে পারবা, বুঝছো? এই জন্যই বলি, পুরুষ মানুষের বুদ্ধির থেকে মাইয়া মানুষের বুদ্ধি অনেক বেশি। সেজন্য মাইয়া মানুষের বুদ্ধি নিয়ে চলার চেষ্টা করবা। আজকে থেকে পুরুষের বুদ্ধি বাদ। হেরা যদি সংসার চালাইতো, সংসার কবে সাঙ্গি উঠে বসে থাকতো। হেরা শুধু রোজগার করে, রোজগার কইরা টাকাটা আমগো হাতে দিয়া দেয়, আর আমরা সঠিকভাবে আমরা সংসার পরিচালনা করি। কি ঠিক বলছি না? শুধুমাত্র কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবা।